ধন্যবাদ যতন হামবাই ত্রিপুরা হাস্তেনি যত তাখুক তাই বুকুক সং তাই সারা ভারতবর্ষ গোবাংমা রাজ্য গোবাংমা স্টেট চিনি ত্রিপুরা সারক লেখা পড়া সামুং তাঙ্গৈ চাই তংনাই রক তিনিনি সালনো নরক जोंनो যতন মুইতো খালাইজাদি দুই হাজার নয় ni simi जों আইপিএফটি তাই বিনি ব্রাদারহুড অর্গানাইজেশন ত্রিপুরাল্যান্ড ডিমান্ড খালাইयै जों তিনি দুই হাজার চব্বিশ ni ও তেইশ তারিখ অগাস্ট ফিফটিন স্টেটহুড ত্রিপুরাল্যান্ড স্টেটহুড ডিমান্ডে পালাইনা বাগৈ जों oro phai sopailajak। Already chini program tabukno chengnai। তো oro tongtotoi যারা ফাই সপাই মাইয়া, যারা আমাদের এই প্রোগ্রামে আসতে পারেন নাই, তাদেরকে আমরা বলবো অন্তত তাদের সমর্থন, বিনম্র সমর্থন আপনারা আমাদেরকে জানান। কারণ जों যে মুভমেন্ট খালাইতঙ্গ আবো পিসফুল, ডেমোক্রেটিক, শান্তিপূর্ণভাবে जों তিনি গণঅবস্থান সিটিং ডেমনস্ট্রেশনের বিসিংতৈ जों তিনি পনেরোতম ত্রিপুরাল্যান্ড স্টেটহুড ডিমান্ড ডে পালন খালাইনা থাঙ্গি দঙ্গ। একে অর কিছা আং সানানি মুচুঙ্গো, जों তাঙ্গै সানানি নাংখা जों যতন সাইমানো। পুইলা जों মেমোরেন্ডাম সাবমিট খালাইখা ত্রিপুরাল্যান্ড স্টেট এডিসি এলাকানো তুই ভারতনি সংবিধাননি ভারতের সংবিধানের আর্টিকেল দুই এবং তিন ধারা মোতাবেক এডিসি এলাকা তফসিলি যে এলাকা, এডিসি এলাকাকে নিয়ে পৃথক পূর্ণ রাজ্য ত্রিপুরাল্যান্ড রাজ্য গঠনের জন্য আমরা দুই হাজার নয় দুই হাজার নয়ের উনত্রিশ তারিখ নভেম্বরে প্রথম আমরা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র, তৎকালীন যে প্রধানমন্ত্রীর নিকট আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছিলাম। তখন থেকে লাগাতার প্রত্যেক বছর আমরা তেইশ অগস্ট পালন পালনের মাধ্যমে পাশাপাশি বিভিন্ন গণঅবস্থান, হাঙ্গার স্ট্রাইক অথবা বন শান্তিপূর্ণভাবে ডেমোক্রেটিক যে আন্দোলনের মাধ্যমে আমরা দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমরা আন্দোলন করে এসেছি। আমাদের একটাই মাং, আমাদের একটাই উদ্দেশ্য, এডিসি এলাকাকে নিয়ে ভারতের সংবিধানের দুই এবং তিন ধারা মোতাবেক ত্রিপুরাল্যান্ড রাজ্য গঠনের জন্য আজকে আবারও আমরা দুই হাজার নয় থেকে প্রত্যেক বছর যেভাবে আমরা দিয়ে এসেছি মেমোরেন্ডাম, আজকেও আমরা ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর নিকট মেমোরেন্ডাম করতে যাচ্ছি, জমা সাবমিট করতে যাচ্ছি। এই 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 উদ্দেশ্যকে নিয়ে আজকে একদিনের গণঅবস্থানের মাধ্যমে আমরা ত্রিপুরাল্যান্ড স্টেটহুড ডিমান্ড ডে পালন করার জন্য।